মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। উনি ওর নানা ভাই ওমর আলী সাহেব বাংলাদেশের অনেক বড় একজন আলেম ছিলেন এবং মাদা খসির আল আলাম, তোমরা বড় হইলে ওই কিতাব পড়বা। এই কিতাবের অনুবাদক সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, যে কিতাব, এই কিতাবের অনুবাদক ছিলেন ওর নানা ভাই, তোমার নানা ভাই না? এবং ওর এই যে হামজা, হামজা হামজা এই বছর এই হামজা পড়তেছে, হামজা এই বছর ইয়া করতেছে। তা হামজা হামজা দাদা ভাই ওমর আলী সাহেব কি, আমি অত্যন্ত খুশি হইলাম যে ওই ওর নানা ভাইয়ের কথা বলছে যে আমি আমার নানা ভাইয়ের মতো বড় আলেম হব। ওর নানা ভাই কিন্তু অনেক বড় আলেম, তোমরা বড় হইলে চিনবা জানবা। মাদা খসির আল আলাম অর্থাৎ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন ওর নানা, এবং বাংলাদেশের সাহিত্যিক সাহিত্যিক আলেমদের মধ্য থেকে একজন ওর নানা, অর্থাৎ ওর দাদা, ওর ওর নানা ওর কি দাদা। সুতরাং আমরা দোয়া করব ওদের দুইজনকে এই আবু হুরায়রা মাদ্রাসার বরকত আল্লাহ পাক যেন ওদের নানা এবং দাদার মতো বানিয়ে দেন। সকলে আমিন বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের কিতাব বিভাগে এবছর যারা তোমরা নতুন ভর্তি হয়েছ, তোমাদের আজকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব। এতে কি তোমরা খুশি না নারাজ? আলহামদুলিল্লাহ। আসো, একজন একজন করে আসো, আসো। আসসালামু আলাইকুম, তুমি ভালো আছো? তোমার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। এই যে শরীয়তপুর থেকে আসছে, দাও ফুল দাও। এই যে শরীয়ত, তোমার নাম কি?
নাবিদ আল হাসান।
নাবিদ আল হাসান। তুমি হেফজ পড়েছ?
জি।
কোথায়?
মজিদ জরিনা মাদ্রাসায়।
হ্যাঁ, মজি মজিদ জরিনা মাদ্রাসা।
মজিদ জরিনা মাদ্রাসায়। মজিদ জরিনা মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহ, তুমি হাফেজ হয়েছো। কি হয়েছে? তুমি হাফেজ হয়েছো, তুমি কোনো টেনশন নিবা না। তুমি একটা ভালো প্রতিষ্ঠান আসছো, আমাদের এই প্রতিষ্ঠানের অনেক সুনাম আছে পুরো বাংলাদেশে। আমরা তোমাকে মন ভরে পড়াবো, তুমি কোনো টেনশন নিবা না যে কেমন আসলাম, উস্তাদজিরা কেমন হবে। আমরা তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করবো তোমার লেখাপড়ার জন্য, ঠিক আছে? তুমি মনোযোগ দিয়ে পড়বা, মনে করো আমার সাথে সবাই দোয়া করবা, ঠিক আছে? ইনশাআল্লাহ। যাও ধরো, মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? আমরা তোমাকে সহযোগিতা করব, ওকে? তুমি জীবনে অনেক বড় হবা, অনেক বড় আলেম হবা। তোমাকে বড় আলেম, বড় ইসলামিক স্কলার বানানোর জন্য যা করা লাগে সব আমরা করব, তুমি শুধু মেহনত করবে, ওকে? তোমার আব্বা আম্মা অনেক কষ্ট করে তোমাকে এখানে পাঠিয়েছেন। তোমার আব্বা আম্মার কষ্ট এটা যেন তুমি বুঝতে পারো। তোমার মা বাবার যে কষ্ট, তোমার মা বাবার ভিতরের যে একটা চেতনা, তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে অর্থ দেয়, তোমার জন্য এত কষ্ট করতেছে, তুমি যদি এখানে না পড়ো, এত কষ্ট করে হয় সেই শরীয়তপুর থেকে আসছে।
শরীয়তপুর।
কোন জায়গা থেকে আসছে? শরীয়তপুর থেকে এখানে আইসা যদি না পড়ে তাহলে এটার জন্য কে দায়ী বলো? আমরা তোমাকে সহযোগিতা করবো, ঠিক আছে? কোনো টেনশন নিবা না। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
শরীফুল ইসলাম।
তোমার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। শরীফুল ইসলাম, তুমি আগে কোন ক্লাসে পড়ছো?
ফাইভে।
আচ্ছা, শরীফুল ইসলাম আগে ফাইভে পড়ছো, তুমি এখন আমাদের কিতাব বিভাগে ভর্তি হইছো। তুমি কি বড় আলেম হওয়ার নিয়ত করেছো? বড় আলেম, কতটুকু বড় আলেম? আল্লামা আহমদ শফির মতো বড় আলেম। কার মতো? আল্লামা তকি উসমানী সাহেবের মতো বড় আলেম। কার মতো?
আ- আ- আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মতো তুমি ভালো মানুষ হবা জীবনে, এই ব্যাপারে আমরা তোমাকে সহযোগিতা করব, ঠিক আছে? তুমি কোনো ভয় পাবা না যে এই জায়গায় আসলাম কি না কি হয়, উস্তাদজিরা কেমন, উস্তাদজিরা কি মারবে কিনা, উস্তাদজিরা কি বিরক্ত করবে কিনা। আমরা তোমাকে সহযোগিতা করব তোমার বাবার মতো, তোমার ভাইয়ের মতো, তোমার বন্ধুর মতো, ঠিক আছে তো? দাও, এটা তোমার জন্য গিফট। তুমি প্রথম দিন আসছো, আমরা আজকে তোমাকে এই গিফট দিলাম মাদ্রাসার পক্ষ থেকে, তুমি মনোযোগ দিয়ে পড়বো, ওকে? আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। রুবাইত আলী।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এই রুবায়েত আলী ফ্রম ময়মনসিংহ। রুবায়েত আলী, তুমি তো হাফেজ হয়েছো তাই না? এখন আমাদের কিতাব বিভাগে ভর্তি হয়েছো কেন? তোমার জীবনের লক্ষ্য কি? বড় আলেম হবে। কি হবে? শোনো, বড় আলেম হব এটা হলো একটা মুখস্থ লক্ষ্য। এটা কি লক্ষ্য? এই লক্ষ্য করলে হবে না, তোমাকে নির্দিষ্ট, তোমার গোল নির্দিষ্ট থাকবে, তুমি কার মতো বড় আলেম হবা। এই যে গোল নির্দিষ্ট নাই, গোল কি নাই? তোমার জীবনের গোল, তোমার জীবনের টার্গেট, এটা তোমার নির্দিষ্ট থাকবে। ওই বড় আলেম হবে, বড় আলেম হবে, এটা মুখস্থ টার্গেট। কি টার্গেট? কার মতো বড় আলেম হবে বলো?
মোহাম্মদ ওমর আলী সাহেব।
হ্যাঁ,
মোহাম্মদ ওমর আলী সাহেব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। উনি ওর নানা ভাই ওমর আলী সাহেব বাংলাদেশের অনেক বড় একজন আলেম ছিলেন এবং মাদা খসির আল আলাম, তোমরা বড় হইলে ওই কিতাব পড়বা। এই কিতাবের অনুবাদক সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, যে কিতাব, এই কিতাবের অনুবাদক ছিলেন ওর নানা ভাই, তোমার নানা ভাই না? এবং ওর এই যে হামজা, হামজা হামজা এই বছর এই হামজা পড়তেছে, হামজা এই বছর ইয়া করতেছে। তা হামজা, হামজার দাদা ভাই ওমর আলী সাহেব কি, আমি অত্যন্ত খুশি হইলাম যে ওই ওর নানা ভাইয়ের কথা বলছে যে আমি আমার নানা ভাইয়ের মতো বড় আলেম হব। ওর নানা ভাই কিন্তু অনেক বড় আলেম, তোমরা বড় হইলে চিনবা জানবা। মাদা খসিরুল আলাম অর্থাৎ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন ওর নানা, এবং বাংলাদেশের সাহিত্যিক সাহিত্যিক আলেমদের মধ্য থেকে একজন ওর নানা, অর্থাৎ ওর দাদা, ওর ওর নানা ওর কি দাদা। সুতরাং আমরা দোয়া করব ওদের দুইজনকে এই আবু হুরায়রা মাদ্রাসার বরকত আল্লাহ পাক যেন ওদের নানা এবং দাদার মতো বানিয়ে দেন। সকলে আমিন বলো। দুইজনে মাশাআল্লাহ ভালো, অত্যন্ত ভালো স্টুডেন্ট, অত্যন্ত ভদ্র, অত্যন্ত শালীন, অত্যন্ত গুড বয়। কি বয়? তাহলে তোমাদের কাছে আমরা বরণ করে নিব। ধরো এই যে, ঠিক আছে, ওকে, ভালো করে পড়বা তো। তোমার বাসা কোথায়?
নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী।
নোয়াখালী।
দাও, এই যে নোয়াখালী থেকে আসছে, তোমাকে ওর আজকে আমরা বরণ করে নিলাম, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়বা। হ্যাঁ, আমরা তোমাকে সহযোগিতা করবো, কোনো ভয় পাবা না, আমরা তোমার সাথে আছি। আমরা কি? এই উস্তাদরা ভয়ের জিনিস না, উস্তাদরা আদরের জিনিস। আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে তোমাদের ফুল জীবনের লাইফ সাপোর্ট, তোমাদেরকে তোমাদের জীবনের সর্বোচ্চ সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আহমদুল্লাহ,
এই যে আহমদুল্লাহ হাফেজ হয়েছে, কি হয়েছে? আহমদুল্লাহ এই বছর কিতাবখানা পড়বে। আহমদুল্লাহ দেশ কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। কোথায়? এখন আহমদুল্লাহ, তুমি জীবনে কি হবা?
ভালো আলেম হব।
ভালো আলেম, মানে কার মতো ভালো আলেম?
আহমদ শফি।
এই যে শাহ আহমদ শফি সাহেবের মতো ভালো রহমতুল্লাহ আলাই, ওনার মতো ভালো আলেম হবে। কার মতো? হাটহাজারী মাদ্রাসা মুহতামিম সাহেব, ওনার মতো ভালো আলেম হবে। এই ওনার মতো ভালো আলেম হওয়ার জন্য তোমার যত ধরনের সহযোগিতা দরকার সব সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা তোমাদের সাথে আছি, আমরা কি? সুতরাং তোমরা মনোযোগ দিয়ে পড়বা। নাও, তোমার নাম কি?
খালেদ নারায়ণগঞ্জ।
বাড়ি কোথায়? মনোযোগ দিয়ে পড়বা ইনশাআল্লাহ, আমরা তোমার সাথে আছি। হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়বা। যারা হাফেজ হইছ, তুমি ভালো হাফেজ হও আর খারাপ হাফেজ হও, যাই হও, তুমি কিন্তু হয়ে গেছো। এখন সামনের জীবনটা তোমার জন্য সুন্দর হয়, এক্ষেত্রে আমরা তোমাকে সহযোগিতা করব। নাও, মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? হুসাইন বাড়ি কোথায়? এই যে দেখো, কুমিল্লা থেকে হয় যদি এখানে না পড়ে তাহলে এই দোষ কার? আমরা তোমাকে সহযোগিতা করবো। আমরা কি করব? উস্তাদজিরা তোমাদের সাথে আছে, তোমরা ভয় পাবা না, আমরা তোমাদের সাথে আছি। তুমি যদি রাতের বারোটা বাজেও তোমার তোমাকে পড়ানোর প্রয়োজন হয়, আমরা তোমাকে পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে? কোরআন শরীফ ইয়াদ রাখতে হবে। আগামী জীবনে এই তোমাদের নতুন জীবন শুরু হয়েছে। কি জীবন শুরু হয়েছে? পিছনের জীবনে তুমি হয়তো সফল নয়তো ব্যর্থ, কিন্তু এখন তুমি বুঝো, এখন তুমি বুঝবান, এখন তুমি বড়, এখন তুমি মনোযোগ দিয়ে ভালো করে পড়বা। নাও, ওই হাফেজ হয় নাই, কি হয় নাই? এই যে যারা হাফেজ হও নাই, মনে রাখবা, হাফেজ হও নাই এর মানে এই না যে তোমার মেধা নাই। হাফেজ না হওয়ার মানে এটা না যে তোমার মেধা নাই। যারা দুনিয়াতে সব বড় বড় আলেম, অধিকাংশ হাফেজ না, অধিকাংশ কি না? সুতরাং তোমার এটা ভাবার কারণ নাই যে আমি তো হাফেজ না, আমি মনে হয় ভালো আলেম হইতে পারবো না। অবশ্যই তুমি ভালো আলেম হতে পারবা। ভালো আলেম হওয়ার দক্ষতা, যোগ্যতা সব তোমার মধ্যে আছে। তুমি বড় আলেম হবে ইনশাল্লাহ, ঠিক আছে? বড় আলেম হওয়ার জন্য এই যে এই সবাই আমার দিকে তাকান, মেধা সবার সমান, সমস্যা হলো পরিশ্রমে, সমস্যা মেহনতে। মান জাদ্দা ওয়াজাদা, তুমি যদি মেহনত করো তো আল্লাহ পাক তোমাকে দিবেন। ওকে, তাহলে তুমি হাফেজ হও নাই এর মানে এই না যে তোমার মেধা নাই, ঠিক আছে? তোমার মেধা কি বলো? আমার মেধা আছে, বলো।
আমার মেধা আছে, আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো।
আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো ইনশাল্লাহ। ধরো, মাদ্রাসার নাম কি?
দারুণ।
এই যে দারুণ নাজাত থেকে ওই আমাদের কিতাব বিভাগে ভর্তি হয়েছে, হাফেজ হয় নাই। এই হাফেজ হয় নাই, কিন্তু হাফেজ না হওয়ার মানে এই না যে ওর ব্রেন নাই, মেধা নাই। বড় আলেম হইবা তো? বড় আলেম হইবা, ইংরেজি শিখবা, বাংলা শিখবা, ভালো লেখক হইতে হবে, ভালো দায়ী হইতে হবে, ভালো ইসলামিক স্কলার হইতে হবে। নাও, মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়বা। হাফেজ হইছ? হাফেজ হও নাই মানে কি তোমার মেধা নাই, এটা কি ঠিক? হাফেজ হও নাই মানে হইলো তুমি কোরআন মাজিদের অর্থ বুঝবে। এখন তোমার মেধা আছে, তুমি ভালো করে এটাকে কাজে লাগাবা। না ধরো, ভালো লাগতেছে মাদ্রাসা? আরো ভালো লাগবে। মাদ্রাসা কি আরো ভালো লাগবে? এখন তো তোমাদের প্রশিক্ষণ চলতেছে, এই প্রশিক্ষণটা ভালো করে নিলে আগামী বছরটা তোমাদের লেখাপড়ার জন্য সহজ হবে। ধরো, ঠিক আছে, ভালো করে পড়বা, যাও তোমরা ভালো করে পড়বা ইনশাল্লাহ, আমরা তোমাদের সাথে আছি, ঠিক আছে?